শীত, গ্রীষ্ম, বর্ষা যতই হোক আমাদের মা ছেলের ঘোরা কিছুতেই বন্ধ হবে না। তাতে জাঁকিয়ে শীত পড়ুক, অঝোরে বৃষ্টি হোক আর প্রচণ্ড পরিমাণে গরম হোক, আমাদের মা ছেলের ঘোরা কিছুতেই বন্ধ হবে না। দেখো একটা ছেলেকে মুখ টুক ঢেকে নিজেও সেভাবে একদম ঢাকা ঢুকি দিয়ে বেরিয়ে পড়েছি। এই শীতে যদি ব্ল্যাঙ্কেট পরেও বেরোতে হয় তবুও বেরোবো, কিন্তু ঘোরা ক্যান্সেল করবো না বন্ধুরা। কারণ লাইফ একটাই বন্ধুরা, আর এই লাইফটাকে সুন্দরভাবে এনজয় করে যেতে হবে, যাতে কোনো আফসোস না থেকে যায় যে জীবনে কিছু করতে পারলাম না, তাই না? তাই সুন্দরভাবে বে মানে এনজয় করতে হবে নিজের ফ্যামিলিকে নিয়ে। অল টাইম ফ্যামিলি নিয়ে এনজয় করো বন্ধুরা, দেখবে সত্যি লাইফটা সুন্দরভাবে কেটে যাবে। তো এই দেখো পুরো পরিবারে চলে এসেছি, আর আমাদের গাড়িও এসে গেছে। আর কোথায় যাচ্ছি, কী করছি না করছি সবই কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি গোল্ডেন জয়। আর আমাদের চাইনিজ মানেই আমরা চায়না টাউন বুঝি, আদারওয়াইজ আর কোথাও বুঝি না। চাইনিজ মানেই চায়না টাউন বুঝি। তো দেখো চলে এসেছি সবাই, আর বাকিরাও আসে পিছনে। আর আমরা বরাবরই কিমলিং, বিগ বস এইসবেই খাওয়া দাওয়া করি। তো গতবারে যখন কিমলিংয়ে আমার শ্বশুরমশাইয়ের বার্থডে সেলিব্রেট করতে এসেছিলাম, তখন ভেবেছিলাম যে একদিন গোল্ডেন জয়ে এসেও এদের ফুডটা টেস্ট করব। আর যেমন কথা তেমন চলে এসেছি। আর এই পুরো ট্রিটটাই দিচ্ছে আমার ভাগনা, যেহেতু ভাগনা কত মানে আগামীকাল চলে যাবে, লন্ডন ফেরত যাবে, তাই ও এই ট্রিটটা দিচ্ছে সবাইকে। ও এসেও দিয়েছিল ওইটা আমার শ্বশুরমশাইয়ের বার্থডে ট্রিটটা, আর এটাও, তার জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো আমরা সবাই চলে এসেছি, আর ওরা অন the way. আমাদের গাড়িতে আমরা এসেছি, আমি, আমার ভাগ্নি জামাই, ভাগ্নি আর আমার নন্দাই। বাকিরা অন the way, ওরা আসছে, ওরা এলেই খাওয়া দাওয়ার অর্ডার দেওয়া হবে। তো দেখো সবাই চলে এসেছে যথারীতি। আসার পর সবাই সবার মতন একটা করে পছন্দ ড্রিঙ্কস অর্ডার করলো। আমার ছেলে স্ট্রবেরি, ওরা আম্মা ম্যাঙ্গো, আমি ব্লু লঙ্গো, সবাই সবার মতন একটা করে ড্রিঙ্কস অর্ডার করা হলো। তো ড্রিঙ্কস খেতে খেতে এদিকে অর্ডার করে দেওয়া হলো প্রন পাঁপড়। আর এটা সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে, তার সঙ্গে এই গ্রিন চাটনিটা তো অসাধারণ, কোনো কথা হবে না, সত্যিকারের কথা যেটা। তারপর অর্ডার করা হয়েছিল আমার ছেলে, দেখো বন্ধুরা, ও চায়না টাউনে যখনই আসবে ও পনির পকোড়া খাবে, আর ও আর ও আম্মা পনির ওরা ভীষণ ভালোবাসে। তারপর দেখো আমাদের চলে এসেছে ড্রাই চিলি চিকেন, তারপর চলে এসেছে ফিশ ফিঙ্গার, আর এটা আমার ছেলের প্রিয়, ওর আম্মারও ভীষণ প্রিয়, ওদের ভীষণ প্রিয় এই জিনিস ফিশ ফিঙ্গার আর পনির পকোড়া। তো ওরা ভীষণ আনন্দ সহকারে এগুলো খেলো। তারপর চলে এলো তোমার লেমন প্রন। তো দেখো এগুলো খাওয়া গেছে। তারপর আমরা চলে এসেছি মেন কোর্সে। আর এখানে অর্ডার করা হয়েছিল মিক্স রাইস, আর দেওয়া হয়েছিল হট গার্লিক চিকেন। তার তো এখানে অর্ডার করা হয়েছে গ্রেভি নুডলস, আর সব রকম খাবার অর্ডার করা হয়েছে, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে। তো গ্রেভি নুডলস একসময় আমিও না ভীষণ ভালোবাসতাম, বাট গত দুবার বিগ বসে এসে খাবার পর থেকে ওরা এত বেকার বানিয়েছিল যে তারপর থেকে আমার গ্রেভি নুডলস খাবার ইচ্ছাটাই মরে গেছে, আর আমি খাই না। তো ভাগনা অর্ডার করেছিল হাক্কা নুডলস, তো ওর থেকে একটু হাক্কা নুডলস নিয়ে চেক করে মানে টেস্ট করে দেখলাম ভীষণ ভালো হয়েছে। আর ও একটা চিকেনেরও প্রিপারেশন দিয়েছিলো, বাট ওটা সুইট, ওটা আমি নিইনি। আর এরকম আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে চলে এসেছে মুখ শুদ্ধি, মুখ শুদ্ধিটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। আর সন্ধ্যাটা সুন্দরভাবে কেটে গেল।
বেশ আনন্দের সাথে কেটে গেল। আর সবার একটু আফসোস লাগলো আমার হাজব্যান্ড ছিল না, যেহেতু ওরও একটা পিকনিককে এসে গেছিলো আজকের দিনে, তো পিকনিক অ্যাটেন্ড করতে চলে গেছে। সাথে এটাও খারাপ লাগছে যে ভাগনা কালকে চলে যাবে, সবার মনটা খারাপ, এতদিন ছিল। আর ও না আমার হাতে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, আর এবার আমি ওকে একটু বিরিয়ানি খাওয়াতে পারলাম না। আসলে ও আসার পর থেকে আমার ছেলের স্কুলের প্রোগ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম, তারপর চলে গেলাম বাপের বাড়ি। আর আসার পর ওকে ইনভাইট করলাম, ও বললো মামি এবারে খাবো না, নেক্সট ইয়ার এসে খাবো। তো কথা বলতে বলতে আমরা পাটুলিতে চলে এসেছি, আর ওখানে এসে সবার মতন আইসক্রিম নিয়ে খেয়ে দিয়ে বাড়ি চললাম। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে।